আগের ভিডিওতে আপনাদেরকে জানিয়েছি যে কোন ফাঙ্গিসাইড একভাবে স্প্রে করলে আপনাদের গাছের ক্ষতি হতে পারে, কোন ফাঙ্গিসাইড আপনি বারবার স্প্রে করলে গাছের ফলন কমে যেতে পারে, কোন ফাঙ্গিসাইড আপনি বারবার ব্যবহার করলেও কোনো অসুবিধা হবে না। আজকের ভিডিওতে আপনি জানতে চলেছেন গাছে এমন কি পিজিআর বা কি প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বা প্রমোটার বলতে পারেন, এগুলো আছে যেগুলো কিন্তু একবার ব্যবহার করার পরে আপনার গাছের ফলন কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। মানে যে ফলন আজকে আপনি পাচ্ছিলেন তার থেকে অনেক বেশি ফলন আপনি এই পিজিআরগুলো ব্যবহার করলে পাবেন। তো এই পিজিআর এর সাথে কি অন্য কিছু মিশিয়ে স্প্রে করা যায়? আর আপনি যে প্রথম 15 থেকে 25 দিন পর্যন্ত বা 25 থেকে 50 দিন পর্যন্ত যে যত্নগুলো করছেন, তার মধ্যে কি কোনো ভালো এমন কিছু পিজিআর আছে যেগুলি আপনার গাছের কালারকে দীর্ঘদিন ধরে রাখতে সাহায্য করবে? আপনি কি জেনেছেন কখনো যে হিউমিক অ্যাসিড কি জিনিস, অ্যামাইনো অ্যাসিড কি জিনিস? আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার জমির জন্য কোন পিজিআর সবচেয়ে ভালো এবং পিজিআর এর ব্যবহার করার সঠিক নিয়ম কোন সময়ে, যেই টাইমে পিজিআর বা বলতে পারেন ভিটামিন ব্যবহার করলে সবচেয়ে বেশি পরিমাণে রেজাল্ট আউট হয় যে কোনো জমি থেকে। ভিডিওটি এখনো পর্যন্ত যারা নতুন সাবস্ক্রাইব করে যাবেন এবং চ্যানেলটি একটা বেল আইকনটি ট্যাপ করে যাবেন। এই কারণেই বলা, অনেক চাষি ভাইরা ভিডিও দেখছেন কিন্তু বিনা সাবস্ক্রাইবার করেই সেখানে বেরিয়ে যাচ্ছেন ভিডিও দেখে। তো আমার রিকোয়েস্ট রইল অবশ্যই ভিডিওটাকে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন, কোনো চাষি ভাইকে ভিডিওটা শেয়ার করে দিন যাতে তারও অনেকটা উপকার হয় ভিডিওটা দেখে। চলুন লেট না করে ভিডিওটা শুরু করি। এটা তো আমরা সবাই জেনেছি যে আলুর প্রথম স্প্রে কি করব, প্রথম স্প্রেতে আমরা কোন ধসার ওষুধ স্প্রে করব, দ্বিতীয় স্প্রে কি করব সেটাও জেনেছি। কিন্তু দ্বিতীয় স্প্রের সাথে আপনাদেরকে যেটা মেশাতে হবে সেটা হচ্ছে আপনাদের যে কোনো একটা পিজিআর, মানে অ্যামাইনো অ্যাসিড বা হিউমিক অ্যাসিড বা ফলভিক অ্যাসিড, এই সকল জাতীয় যে কোনো একটা পিজিআর মেশাতে হবে। তাহলে পিজিআরটা আমার ব্র্যান্ড কোম্পানি মেশানোই ভালো, মানে সিনজেন্টার, ইসাবিয়ন, বায়ার কোম্পানির অ্যাম্বিশন বা কোয়ান্টিস, সিনজেন্টার, এই জিনিসগুলো মেশালে দেখবেন আপনার আলু জমিতে ভিটামিনের কমতি বা ঘাটতি সেই জিনিসটা অনেকটা কমে চলে এসছে। এবং এগুলি কার কার সাথে মেশানো যাবে, কার কার সাথে মেশানো যাবে না। যদি আপনারা ব্লাইটক্স স্প্রে করে থাকেন, কোনো কারণে ব্লাইটক্স স্প্রে করবেন ভাবছেন, ব্লাইটক্সের সাথে শুধু হিউমিক অ্যাসিড ছাড়া, ব্লাইটক্সের সাথে শুধু হিউমিক অ্যাসিড ছাড়া কোনো রকম কোনো কিছু মেশাবেন না। মানে কপার অক্সিক্লোরাইড যেটা রয়েছে ওর মধ্যে শুধু হিউমিক অ্যাসিড ছাড়া কোনো রকম কোনো ভিটামিন এর সাথে মেশাবেন না। যদি ম্যানক্রোজেব স্প্রে করেন বা ডাইথিন M45 spray করেন, এর সাথে আপনারা কোয়ান্টিস, ইসাবিয়ন, অ্যাম্বিশন এগুলো কিন্তু স্প্রে করতে পারেন আপনার জমিতে। কিন্তু ওই ব্লাইটক্স যেটা বললাম ওর সাথে অ্যাম্বিশন বা থেকে শুরু করে ইসাবিয়ন বা বলতে পারেন যে কোনো পৌষক গ্রিন থেকে শুরু করে এগুলো কোনোভাবেই ব্লাইটক্সের সাথে মিশিয়ে স্প্রে করবেন না। একটা কোম্পানি সবসময় বলে যে তাদের স্প্রেটা সবসময় সিঙ্গেল স্প্রে করলে টপ রেজাল্ট দেখা যায়।
তো আমি তো আপনাদেরকে বারবার কাঁধে ট্যাঙ্কি লাগানোর যে একটা খরচা, ট্যাঙ্কি লাগানোর যে একটা ভার, সেই ভারটাকে অনেকটা হালকা করে বললাম যে আপনার ম্যানকোজেবের সাথে মেশাতে পারেন, একসাথে মিশিয়ে স্প্রে করলে খুব একটা অসুবিধা দেখা যায় না। এবার জানা যাক হিউমিক অ্যাসিডের কাজ কি। হিউমিক অ্যাসিডের প্রধান কাজ হচ্ছে আপনাদের গাছের সাদা শিকড় বা হোয়াইট রুটকে প্রচুর গভীর পর্যন্ত নিয়ে যাওয়া। মানে আলু গাছে যে আমরা প্রথম চাপান দিয়েছি, এই প্রথম চাপানটাকে খাওয়ার জন্য তো আমাদেরকে একটা স্প্রে করতে হবে 30 দিন, 35 দিন, 40 দিনের মাথাতে, ভিটামিন হোক বা পিজিআর হোক। তো এই জিনিসটা যখনই স্প্রে করবেন, দূর দূরে যে গাছের এনপিকেটা পড়ে আছে, নাইট্রোজেন, ফসফেট, পটাশ যেগুলো ছড়িয়েছেন, গোবর, খোল, তো দূরে যেটা পড়ে আছে সেটা তো গাছ খেতে পারছে না। আর আলু কন্দ জাতীয় ফসল, এর খাবার প্রচুর দরকার। তো যতক্ষণ হোয়াইট শিকড়, সাদা শিকড় ছড়িয়ে বাইরের দিকে না বেরোচ্ছে, ততক্ষণ পর্যন্ত গাছের যে নিজস্ব খাওয়া ক্ষমতা সেটা বাড়বে না। আর ওর সাথে ফুলভিক অ্যাসিড মেশালে কি হবে, ফুলভিক অ্যাসিড গাছের ক্লোরোফিলকে ধরে রাখতে সাহায্য করে, পাতাটাকে মোটা রাখে, থিকনেস করায় এবং গাছের সালোক সংশ্লেষে সাহায্য করে। যাতে কি হবে, গাছের পাতা তো গাছের রান্নাঘর, গাছের পাতা যখন চওড়া চওড়া হবে তখন আপনাকে ফলন নিয়ে আর দ্বিতীয়বার ভাবতে লাগে না। তো এই টাইমটাতে আপনাদেরকে হিউমিক অ্যাসিড, ফুলভিক অ্যাসিড জাতীয় যে কোনো জিনিস স্প্রে করতে হবে। আর সঙ্গে যদি অ্যামাইনো প্রোটিন বা অ্যামাইনো অ্যাসিড মেশাতে পারেন তো সেখানে তো আর কোনো কথাই নেই, সোনার সোহাগা। মানে সিনজেন্টা, রিসাবিয়ন, অ্যাম্বিশনটা বাইরের পড়ে যাচ্ছে, কোয়ান্টিস, এই জিনিসগুলো আপনাদেরকে স্প্রে করতে হবে সময় সময়। আর একটা জিনিস যেটা কিন্তু অনেক ইউটিউব ঘেঁটে পড়েও কিন্তু এই জিনিসটা আপনাদেরকে অনেক অ্যাডভাইজার জানাবে না বা জানে না বলতে পারেন। কিরকম, আলুর প্রথম যে চাপানটা পড়লো 15 থেকে 25 দিনের মধ্যে, সেই চাপানটা কাজ করবে বা সেই চাপানটা আলু গঠন করবে 35 থেকে 40 দিন পর্যন্ত। কোনো চাষি যদি চায় আমি 33 শতক বিঘাতে আবার চাপান দেবো, চাপান দিতে পারে সে যদি চাইতো। সে যদি চাই প্রত্যেক বিঘা প্রতি আপনারা 10-26, 33 শতক বিঘাতে বলছি, বিঘা প্রতি আপনারা 5 কেজি 10-26 এবং 3 থেকে 4 কিলো ইউরিয়া ছড়াতে পারেন। ওর বাইরে না, ওর বাইরে দিলে কিন্তু গাছের উপরে পাতা পড়লে পাতা হলুদ হওয়ার সম্ভাবনা আছে, যদি তারা ছড়ানো রিস্ক নিতে পারে। আর যদি বলে যে না আমি ছড়ানো রিস্ক নেবো না, ছড়াতে পারছি না, পা বসে যাচ্ছে, মাটি ভিজে আছে, সেক্ষেত্রে আপনারা সবচেয়ে ভালো উপায় বলে দিচ্ছি, 0-52-34-এর সাথে সঙ্গে বোরন। আপনারা মাটি রেডি করার টাইমে 1 কিলো বোরন তো দেবেনই, এবং এই যে 40 থেকে 45 দিন 50 দিনের মাথাতে একটা স্প্রে করবেন 0-52-34 এবং সঙ্গে বোরন, অ্যারিস কোম্পানির বোরনটা স্প্রে করবেন, ওটা সবচেয়ে বেটার হয়। আগের থেকে বলি, এটা কোনো প্রমোশনাল ভিডিও নয় যে আমি কোনো কোম্পানির নাম বলছি প্রমোশন করার জন্য, এটা আমার নিজস্ব ব্যক্তিগত দেখা রেজাল্ট। তাই এই বোরনটা স্প্রে করবেন প্রত্যেক লিটার জলে 2.5 থেকে 3 গ্রাম হারে, এবং এই যে 0-52 00 52 34 যেটা আছে ওটা আপনারা প্রত্যেক লিটার জলে 3.5 থেকে 4 গ্রাম হারে মিশিয়ে একসাথে মিশিয়ে স্প্রে করবেন। আমি গ্যারান্টি দিচ্ছি যদি আবহাওয়া খুব একটা আপ ডাউন না হয়, রেজাল্ট আশেপাশে জমির থেকে টপ থাকবে এই জমিতে। কেন টপ থাকবে সেটাও জানুন। বোরন হচ্ছে এমন একটা গাছের খাবার উপাদান যেটা যে কোনো ফল জাতীয় যে সকল জিনিস আছে, যেমন শসা, করলা, লঙ্কা, ঝিঙে, আলু, পটল, বেগুন, উচ্ছে, টমেটো, যে কোনো ফলই, সেই ফলের গঠনটাকে ঠিক রাখে হচ্ছে এই বোরন। ছালটাকে মোটা করে, গ্লেজি করে, মাটির গুণগত মানকে যে কমে গেছিল সেটাকে মেনটেন করে রাখে, পিএইচ লেভেল মেনটেন করে রাখে এই বোরন। তো এই বোরন কাজ অপরিসীম, অতুলনীয়। তো এই বোরন আপনারা জমিতে সবসময় স্প্রে করবেন 0-52-34-এর সাথে, দেখবেন বোরনের কাজ তার 4 গুণ হয়ে গেছে। যে কাজ সিঙ্গেল বোরন করলে যে কাজটা হতো সেই কাজটা তার 4 গুণ হয়ে গেছে এই 0-52-34 স্প্রে করলে। 52-34-এর মধ্যে 52% ফসফরাস আছে, যেটা ব্রাঞ্চেস নিয়ে আসবে গাছের মধ্যে বা ফসফরাসের ঘাটতিটাকে মারবে গাছে। এবং পটাশের কাজ তো আপনাদেরকে বলতে হবে না, কোষ প্রাচীরকে মজবুত রাখে, আলুর গঠন করতে সাহায্য। প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু আমরা জেনেছি এই পটাশের কতটুকু কাজ আমাদের জমিতে ফল গঠন থেকে শুরু করে গাছের কোষ প্রাচীরকে মজবুত করাতে। এবং আর একটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি, অনেক চাষিরা কিন্তু এই জিনিসটাকে স্কিপ করে দেন বা এই জিনিসটাকে টপকে যান, এই ব্যাপারটা কতটা গ্রাহ্য দেন না। সেটা হচ্ছে ওয়াটার ম্যানেজমেন্ট, ওয়াটার ইরিগেশন বা বলতে পারেন সেচ ব্যবস্থাপনা। এবার বলবেন সেচ ব্যবস্থাপনা কিরকম? অনেক চাষি ভাবেন যে একবার সেচটা দিয়ে দিই তাহলে একটু বেশি দিন পর্যন্ত জমিতে আসতে হবে না, একটু গায়ে বাতাসে হাওয়া লাগাবো। ব্যাপার যদি এইরকম করতে থাকেন তাহলে দেখবেন যে ফলন পাশের জমিতে দাদা তুলছে আপনি কিন্তু সে ফলনটা পাবেন না। কারণ একটাই, অতিরিক্ত পরিমাণে জল যেমন আলু পছন্দ করে না, অতিরিক্ত ড্রাই মাটিও তেমনি কিন্তু আলু পছন্দ করে না। এটি হচ্ছে কন্দ জাতীয় ফসল। এই জিনিসটা সবসময় মাথাতে আপনাদের রাখবেন। এটা কিন্তু গাছের ওপরে ফল ধরে না, গাছের নিচে ফল ধরে। তাই ওই কন্দটাকে বাড়তে গেলে সবসময় মাটিকে আলগা থাকতে হবে। মাটি যদি চটার মতো চাপ বেঁধে যায় তাহলে কিন্তু সেখানে আলু বাড়তে পারবে না, সাইজে বাড়তে পারবে না। আর সাইজে বাড়তে না পেলে আপনাদেরকে তো আর বলা দরকার নেই, আপনারা সবাই জানেন কি হতে পারে সেখানে। তো সেই জায়গায় ওয়াটার ম্যানেজমেন্ট কিভাবে করবেন? প্রথম হচ্ছে একবার জল দেওয়ার পর বেলে দোআঁশ মাটিতে মিনিমাম 7-8 দিন জল না দিলেও চলবে, সেটা সম্পূর্ণ ওয়েদারের উপর নির্ভর করে। যদি সারাদিন সূর্য না ওঠে, সেই জলটাকে টানার ক্ষমতা না থাকে, তাহলে 7-8 দিন পর্যন্ত, 9 দিন, 10 দিন, 12 দিন পর্যন্ত টানা যায় যদি সূর্য খুব একটা না ওঠে। যদি মনে হচ্ছে সূর্য উঠছে, তাহলে কিভাবে চেক করবেন যে আপনার জমিতে জলের প্রয়োজন আছে কি নেই? প্রথমত হচ্ছে গাছের গোড়াটাকে একটু সরাবেন, মাটিকে সরাবেন এবং মাটি সরিয়ে বুঝতে পারবেন যে মাটিটা একটু ময়েশ্চার আছে। ময়েশ্চার মানে কিরকম ভিজে ভিজে ভাব। এই ভিজে ভিজে ভাবটা ভেতরে দেখতে লাগবে। আপনার মাটির ওপরে কি হলো না গেল সেটা দেখার দরকার নেই, ভেতরে লক্ষ্য করবেন, সেই মাটিটাকে একটা হাতের মুঠোতে ধরবেন, সেই মাটিটা যেন ছেড়ে দিলে ঝরে না পড়ে যায়, আবার খুব চাপ দিলে যেন পাঁকের মতো বেরিয়ে না চলে আসে।
ঠিক আছে? ওর মাঝামাঝি ময়েশ্চারটা হচ্ছে সবচেয়ে ভালো ময়েশ্চার বলা যেতে পারে আলু চাষের ক্ষেত্রে। কিরকম বললাম, ওই মাটিটাকে একটা হাতের ডিব্বার মতো করবেন এবং সেই মাটিটা যদি সাইড দিক থেকে বেরিয়ে চলে আসে তাহলে জানবেন জল ওভার হয়ে গেছে, এবং যদি মাটিটাকে হাত থেকে ছেড়ে দেওয়ার পর ঝরে ঝরে পড়ে গুঁড়োর মতো, তাহলে জানবেন যে জল আপনার জমিতে আর্জেন্ট লাগবে। তো এর মাঝখানে যে সিচুয়েশনটা আছে, মানে টিপলে দেখবেন হাতের ছাপগুলো বসে গেছে মাটির মধ্যে, সেটা হচ্ছে সবচেয়ে বেস্ট জল দেওয়ার নিয়ম বলতে পারেন। তো এই ওয়াটার সিস্টেমটা যদি ঠিকঠাক রাখতে পারেন, আলু কিন্তু অনায়াসে বড় হবে, ফলন কিন্তু বাড়বে। বাকি যে টিপসগুলো আপনাদেরকে বলে দিলাম সেগুলো মেনে চলুন। অবশ্যই আপনি আমাকে শেষ দিন পর্যন্ত জানাবেন যে আপনার জমিতে ফলন কতটা বাড়লো আগের থেকে। এবং আলু চাষের এই 50 থেকে 70 দিন, 80 দিন, 100 দিন পর্যন্ত আরো দু একটা স্প্রে আছে, সে দু একটা স্প্রে কি আপনাদেরকে জানাবো পরের ভিডিওতে। তো সেই ভিডিওটা দেখতে হলে তো আপনাদেরকে সাবস্ক্রাইব করতে হবে। তো আমি সেই জন্যই প্রথম থেকে বলে আসছি যে সাবস্ক্রাইব করে রাখুন, এরকমই আরো ইনফরমেটিভ ভিডিও আপনাদের শেষ দিন পর্যন্ত পাওয়ার জন্য। চলুন আপনাদের কমেন্টে জানান কোনো কিছু যদি অসুবিধা। দেখা হচ্ছে পরের কোনো আরো ভালো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।